যারা আমাকে দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যে সময়ে আমি এই ভিডিও শুটিং করছি ঠিক সেই সময়ে বাংলাদেশের অন্তত ৮টি জেলায় ভয়াবহ বন্যা এবং নিদারুণ কষ্টে মানুষ। মনটা ভীষণ খারাপ। এরকম একটা মর্মাহত মন নিয়েই আপনাদের সঙ্গে কথা বলছি। মূলত আমি আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলতে চাই। একটি বিষয় আমার অভিজ্ঞতা, আমার কর্মজীবনে প্রবেশের পর আমি এই অভিজ্ঞতাটির সঙ্গে পরিচিত হয়েছি। যদিও সেই অভিজ্ঞতাটি যদি আমি আমার কর্মজীবনে প্রবেশের আগে পেতাম তাহলে হয়তো অনেকখানি সুবিধা হতো, আমার লাভ হতো। কিন্তু আমি আমার কর্মজীবনের অনেকটা সময় পার হবার পর আসলে এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি। সেটি নিয়ে একটু কথা বলতে চাই। একই সাথে আমাদের যে উদ্যোগ ওয়ান্টের কর্মপরিধি এবং ওয়ান্টের উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আমি কিছুটা কথা বলার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমেই আমার অভিজ্ঞতা। মূলত এই অভিজ্ঞতাটি আমার একজন সহকর্মীর নিকট থেকে শোনার সুযোগ হয়েছিল। তো আমার একজন সহকর্মী সম্ভবত 2006, 7 বা 8 সালের দিকের ঘটনা। তো সে সদ্য বিশ্ববিদ্যালয় শেষ করে, বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে কর্মবাজারে প্রবেশ করছে, স্বাভাবিক আর 10 জন মানুষের মতো। তো এই গল্পটি কেন বলছি, কারণ এখানে যে শিক্ষণটি রয়েছে সেটি আসলে আমি আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা আমার জন্য একটি ভীষণ শিক্ষণীয় দিক ছিল। যদিও আমি এই গল্পটি তার কাছ থেকে শুনেছি অনেক পরে। হয়তো আমি আমার কর্মজীবনে প্রবেশের আগে যদি আমি এই ধরনের ঘটনার সঙ্গে সম্পৃক্ত হতে পারতাম বা জানতে পারতাম, এই ঘটনাটি জানতে পারতাম, তাহলে আমার জন্য অনেক সুবিধা হতো বলে আমি মনে করি। তো যাই হোক, তো আমার ওই সহকর্মীটি সে একটি ইন্টারভিউতে গিয়েছিল। তো সেখানে খুব ইন্টারেস্টিং কিছু প্রশ্ন তাকে করা হয়েছিল। তো প্রথমেই তাকে যেই প্রশ্নটি করা হয়েছিল সেই প্রশ্নটি হচ্ছে এরকম যে আপনি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছেন, আপনি স্নাতক স্নাতকোত্তর কমপ্লিট করেছেন, তো একটা দীর্ঘ সময় আপনি ক্যাম্পাসে ছিলেন। তো এই পড়াশোনাকালীন সময়ে আপনি তো ক্যাম্পাসেই থাকতেন, ক্যাম্পাসের হলে থাকতেন, কারণ আপনার বায়োডাটা দেখে দেখতে পাচ্ছি যে আপনি আপনার যেখানে বাড়ি ক্যাম্পাস তার থেকে অনেক দূরে, তো স্বভাবতই আপনি হলে থাকতেন। তো সে সম্মতিসূচক জবাব দিয়েছে যে হ্যাঁ, আমি হলে থাকতাম। তো তাকে জিজ্ঞেস করা হয়েছে যে আসলে পড়াশোনার বাইরে আপনি আসলে কি কি করেছেন।
তো স্বভাবতই তখন পড়াশোনা শেষ করে সবে সে কর্মবাজারে প্রবেশ করছে, এই ধরনের একটা ইন্টারভিউতে তার জন্য সে প্রস্তুত ছিল না। তো তাকে জিজ্ঞেস করেছে যে, স্যার, পড়াশোনার বাইরে কাজ বলতে আসলে কি ধরনের কাজকে বোঝাচ্ছেন? তখন যারা ইন্টারভিউ নিচ্ছিলেন সেখান থেকে বলা হয়েছে যে, ধরেন পড়াশোনার বাইরে আপনি কি রাজনীতির সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত ছিলেন কিনা, ছাত্র রাজনীতির সঙ্গে। তো আমার ওই সহকর্মীটি সে নিজেও রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিল না, তারপরেও সে ভাবছে যে রাজনীতি করা হয়তো ওই অর্থে ভালো কোনো কাজ নয়, ভালো কোনো অভিজ্ঞতা হয়তো হবে না। ফলে সে বলছে যে, না স্যার, আমি কোনো ধরনের রাজনীতির সঙ্গে আমি যুক্ত ছিলাম না। তো তারপর তাকে প্রশ্ন করা হয়েছে, আপনি কোনো ধরনের ছাত্র অবস্থায় আপনি কি কখনো টিউশনি করেছেন? অনেকেই তো লেখাপড়াকে চালিয়ে নেওয়ার জন্য বা পরবর্তীতে চাকরি বাকরি প্রস্তুতির জন্য অনেকে টিউশনি করান, অনেকে আর্থিক কারণেও টিউশনি করান। তো আপনি সেই ধরনের কোনো কাজের সঙ্গে কখনো যুক্ত ছিলেন কিনা? তো আমার ওই সহকর্মীটি সে বলছে যে, না স্যার, আমি আসলে যে বিশ্ববিদ্যালয়ে আমি পড়েছি সেখানে শহর থেকে বেশ খানিকটা দূরে এবং ওখানে ওইরকম করে টিউশনি করানোর বা করার কোনো সুযোগ ছিল না, ফলে আমার এক ধরনের টিউশনি করার সুযোগ হয়নি। তো বোর্ড থেকে আবারও জিজ্ঞেস করা হয়েছে যে ক্যাম্পাসে থাকাকালীন সময়ে অনেক বড় একটা লম্বা সময়, অনেক ধরনের অভিজ্ঞতা হয়, তো কখনো কি ক্যাম্পাসে কোনো সময় মেলায় কখনো দোকান দিয়েছেন কিনা, বা কোনো ধরনের ব্যবসা করার চেষ্টা করেছেন কিনা যেখান থেকে কিছুটা আয় ইনকাম করা যায়, এই ধরনের যৌথ কোনো উদ্যোগের সঙ্গে কখনো ছিলেন, এরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা আপনার? তো সে বলছে যে, না, আমি আসলে এই ধরনের কোনো উদ্যোগের সঙ্গে আমি কখনো ছিলাম না। তো পরবর্তীতে জিজ্ঞেস করেছে যে আপনি কি যখন ক্যাম্পাস বন্ধ থাকতো, বিভিন্ন ধরনের ছুটি থাকতো, তখন কি আপনি বাড়িতে যেয়ে কীভাবে সময় কাটাতেন? তো আমার সহকর্মীটি বলছে যে সাধারণত বাড়িতে গেলে যেটা হয় যে আমি বেশিরভাগ সময় যেহেতু ক্যাম্পাসে থাকি, বাড়িতে গেলে ওই ধরনের কোনো কাজের সঙ্গে যুক্ত হতাম না, মূলত অবসর সময় কাটাইতাম। তো ভাইবা বোর্ড থেকে তাকে জিজ্ঞেস করা হয়েছে যে বাড়িতে গেলে বাড়ির কাজ, অর্থাৎ ছোটোখাটো কাজ, বাড়ির বাজার করা, বাড়ির আশেপাশে বাগান করা, বা বাবা যে কাজ করেন সেই ধরনের কাজে সহায়তা করা, অথবা পরিবারের মানুষের কাজের সহায়তা করা, এই ধরনের কোনো কাজ কখনো করেছেন কিনা? তো সে সাবলীলভাবে উত্তর দিয়েছে যে না, আমি এই ধরনের সেরকম কোনো উল্লেখযোগ্য কোনো কাজ আমার করা হয়নি। তো সর্বশেষ তার প্রশ্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ে একটা দীর্ঘ সময় কাটিয়েছেন, কখনো কি প্রেম করেছেন? তো স্বভাবতই ইন্টারভিউ বোর্ডে বসা আমার ওই বন্ধুটি একটু ইতস্ত হয়ে সেই প্রশ্নের উত্তরেও সে কিন্তু একইভাবে বলেছে যে না, আমি আসলে এই ধরনের কোনো সম্পর্কের মধ্যে ছিলাম না। তখন ইন্টারভিউ বোর্ড থেকে তাকে বলা হয়েছে যে আপনি তো শুধু পড়াশোনাই করেছেন, পড়াশোনার বাইরে পলিটিক্স করেননি, আপনি বাড়িতে গেলে পরিবারকে সহযোগিতা করেননি কখনো, ক্যাম্পাসে ব্যবসা করেননি, নিদেন পক্ষে আপনি একটা প্রেমও করেননি। তাহলে আমরা যে কাজটা করাতে চাই সেই কাজে যে ধরনের অভিজ্ঞতা, মানুষের সঙ্গে মেশা, বিভিন্ন ধরনের জটিলতাকে সমাধান করা, মানুষের সাথে যোগাযোগ স্থাপন করা, সম্পর্ক স্থাপন করা, তো আপনি যদি রাজনীতি করতেন, আপনি নিদেন পক্ষে আপনি যদি প্রেমও করতেন, তাহলেও অন্তত আপনি বুঝতেন যে কীভাবে একটা কঠিন সময়কে ম্যানেজ করতে হয়, কীভাবে মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে হয়, কীভাবে সম্পর্ক স্থাপন করতে হয়। তো আপনি এগুলো কিছুই করেননি, শুধু পড়াশোনা করেছেন, কিন্তু আপনি ফলাফলও তো তেমন একটা ভালো করতে পারেননি। আপনার রেজাল্ট তো সেরকম কোনো ভালো রেজাল্ট নয় বলে মনে হচ্ছে। তো আমার ওই বন্ধুটি এরপর ইন্টারভিউ বোর্ড থেকে বেরিয়ে এসেছে এবং পরবর্তীতে তার ওই জবটি আর হয়নি। যাই হোক, তো এই গল্পটি আমাকে যখন বলেছিল তখন আমি খুবই আশ্চর্য হয়ে শুনেছিলাম যে সত্যি হয়তো আমাদের জীবনে আমরা এমন কাজের কথা ভাবি যেগুলো মনে করি যে আসলে আমাদের জীবনে হয়তো কোনোভাবেই কোনো কাজে লাগবে না, কিন্তু সেগুলোই যে আমাদের জীবনে একটা বড় অভিজ্ঞতা হতে পারে, এমনকি প্রেম করাটিও যে একটা অভিজ্ঞতা, সেটি কিন্তু আসলে আমাদের কখনো মনে হয়নি। আমরা মনে করেছি যে নিছকই এটি হয়তো সময় কাটানো বা এটি হয়তো কোনো কাজের কাজ নয়, বা রাজনীতি করা আমরা মনে করি যে এটা হয়তো কোনো কাজের কাজ নয়। অর্থাৎ আমরা সরকারি, বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান অথবা নিজে উদ্যোগ নেই না কেন, সেখানে কিন্তু মূলত এই কাজগুলোই করতে হয়। অর্থাৎ মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপন করা, মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করা, কোনো ধরনের সমস্যা তৈরি হলে সেগুলোর যৌক্তিক সমাধান করা। তো মূলত এই কাজগুলো করতে হয়। তো এই কাজগুলো আসলে আমরা চাইলে আমাদের আমরা যখন শিক্ষার্থী থাকি, আমরা পেশাগত জীবনের আগের যে জীবন, সেখানে কিন্তু চাইলেই আমরা অর্জন করতে পারি। অর্থাৎ এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা এরকম একটা সিদ্ধান্তে আসতে পারি যে আমাদের জীবনের কোনো কাজই কখনো আসলে বৃথা যায় না। তো আমরা আশা করি যে আমরা যারা এখনও পেশাগত জীবনে প্রবেশ করিনি, যারা হয়তো শিক্ষার্থী জীবন পার করছেন অথবা শেষ করেছেন, তাদের উচিত হবে যে যেখানে যে সুযোগ রয়েছে কাজে লাগানোর, সেই সুযোগগুলোকে কাজে লাগানো, মানুষের সঙ্গে মেশা, মানুষের নিজেকে উপস্থাপন করার বা তুলে ধরার যে যোগ্যতা, দক্ষতা, সেটা অর্জন করা, মানুষের সাথে সম্পর্ক স্থাপন করা, আন্তঃব্যক্তিক যে সম্পর্ক সেগুলো স্থাপন করা, সমস্যা কীভাবে সমাধান করতে হয়, কীভাবে সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি থেকে, ক্রিটিক্যাল লেন্স থেকে কীভাবে দেখতে হয়, সেগুলো নিয়ে আমরা নিশ্চয়ই কাজ করব। আমরা দ্বিতীয় পর্বে আলোচনা করতে চেয়েছিলাম যে WANT আসলে কি কাজ করবে, WANT কি ধরনের কাজ করবে, কেন করবে, সেটি নিয়ে আরেকটি ভিডিওতে কথা বলবো। শুধু আজ এই ভিডিওতে আমি বলে রাখতে চাই যে WANT এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে সবাই যারা কর্মবাজারে প্রবেশ করেননি, শুধু তারা নয়, যারা কর্মবাজারে প্রবেশ করেছেন অথবা কেবল শুরু করেছেন অথবা মাঝপথে আছেন, তাদের জন্যও কিন্তু আমরা কাজ করব, তাদেরকে এখানে যুক্ত করব। মূলত আমরা চার ধরনের, ওয়ান্টের পক্ষ থেকে আমরা চার ধরনের কাজ করব। প্রথম যে কাজটি সেটি হচ্ছে যে আমরা আগ্রহীদেরকে সংগঠিত করব। দ্বিতীয় যে কাজটি, তাদের সক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ আমরা গ্রহণ করব, যেমন প্রশিক্ষণ, মতবিনিময়, স্টাডি সার্কেল, অভিজ্ঞতা বিনিময়, ভিজিট, এই ধরনের বিভিন্ন এক্সপার্টদের সঙ্গে তাদের মাধ্যমে তাদের সক্ষমতা বৃদ্ধির কাজ আমরা করব। তৃতীয় যে কাজটি করব, আমরা আসলে একটা নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করব স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে, অর্থাৎ পরস্পর পরস্পরকে যাতে আমরা সহযোগিতা করতে পারি। যারা পেশাগত জীবনে শুরু করেছেন তাদের অভিজ্ঞতা যদি আমাদের সঙ্গে শেয়ার করেন, অথবা তাদের গল্পগুলো যদি আমরা শুনতে পারি, তাদের সংস্পর্শে আমরা আসতে পারি, তাদের মেন্টরিং সাপোর্ট যদি আমরা নিতে পারি, সেটিও আমাদের জন্য একটি বড় অভিজ্ঞতার বিষয় হয়ে উঠবে। এবং সর্বশেষ আমরা যেটি করব সেটি হচ্ছে যে আমরা এই পুরো জার্নিতে, ওয়ান্টের সঙ্গে যে জার্নি, সেই জার্নির আমরা একটা তথ্যায়ন করব, আসলে আমরা এখান থেকে কি শিখলাম, এবং সেই শিক্ষণের ভিত্তিতে আমরা নতুন করে আমাদের উদ্যোগগুলোকে নতুন করে সাজাবো, আমাদের পরিকল্পনাগুলোকে নতুনভাবে সাজাবো। তো আমি আশা করি যে আমাদের সেই যাত্রায় আপনারা সঙ্গে থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নিশ্চয়ই।